আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো 56 ইঞ্চি একটি সিলিং ফ্যানের আর্মি সেট। আপনাদেরকে আমি কয়েল পেঁচিয়ে দেখাবো কিভাবে এই বাস্কেট কয়েল প্যাচ দিতে হয়। Clocks anti clocks coil reverse forward, একটি ডাইন পাশে আরেকটি বাম পাশে দিতে হয়। এটি হলো ক্লকস কয়েল এবং বক্স কয়েল বলা হয়। তাই আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি তিনটি বক্সের মধ্যে কয়েল প্যাচ দিয়ে নিতেছি আর তিনটি ফাঁকা রয়েছে। তাই আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। দেখুন আমার প্রথম বক্সটি, পরেরটি ফাঁকা রয়েছে, তারপরেরটিতে প্যাচ রয়েছে এবং তারপরেরটি ফাঁকা, তারপরেরটিতে প্যাচ। আপনারা বাম পাশে দেখুন, বাম পাশে তিনটি বক্সের মধ্যেই কয়েল পেঁচানো রয়েছে আর তিনটি স্লট আমার ফাঁকা রয়েছে। এভাবেই আপনারা কয়েলগুলো প্যাচ দিয়ে নেবেন। তাই আপনারা দেখুন তিনটি বক্সের মধ্যে তিনটি কয়েল প্যাচ রয়েছে আর তিনটি আমার ফাঁকা রয়েছে। সবগুলো বক্সের কয়েলের ধারণ হবে ডাইন পাশে, তাই আপনারা লক্ষ্য করুন। আর দেখুন ফাইবারগুলো কি পরিমাণ রেখে দিয়েছি। এভাবেই আপনারাও ফাইবারগুলো বাড়তি রাখবেন। যদি ফাইবার বাড়তি না রাখেন তাহলে আপনাদের কয়েলগুলো বডি হয়ে যাবে, বডি হয়ে গেলে কয়েলটি নষ্ট হয়ে যাবে। তাই পরিমাণ মতো আর্মি সেটের চেয়ে একটু ফাইবার বেশি কাটবেন, স্লটের চেয়ে একটু বাড়তি রাখবেন। তাই আমি যে প্যাচগুলো দিয়ে নিয়েছি এগুলো খুলে নেব। খুলে আমি কয়েলটি সম্পূর্ণ তৈরি করব। ক্লকস অ্যান্টি ক্লকস কয়েল হলো চেন কয়েল, একটি রিভার্স আরেকটি ফরওয়ার্ড প্যাচ দিতে হয়। এটি হলো বাস্কেট কয়েল। বাস্কেট কয়েলে একই দিকেই কয়েলের প্যাচ দিতে হয়। আমার একটি বক্স তৈরি হয়েছে, আমি আরেকটি প্যাচ দেব। তাই আপনারা লক্ষ্য করুন, ভালো করে দেখুন আপনারা কিভাবে আমি বাম হাত ঘুরিয়ে নিতেছি। সেম একইভাবে সবগুলো প্যাচ হবে। স্টার্টিংয়ে আমার 615 প্যাচ দিতে হবে এবং রানিংয়ে 590 প্যাচ দিয়ে দেব। এভাবেই বক্স কয়েলগুলো কয়েল পেঁচানো হয়। আমার একটি বক্সে কয়েল পেঁচানো হয়েছে, আমি আরেকটি বক্সে কয়েল প্যাচ দিতেছি। এভাবেই আপনারাও কয়েল প্যাচ দিবেন, তাহলে সমস্যা হবে না। প্রতিটি বক্সে সুন্দরভাবে কয়েলগুলো প্যাচ দিবেন, প্যাচগুলো টান টান করে দিবেন যাতে লুজ না হয়। দেখুন বন্ধুরা, আমার একটি বক্সে কয়েল পেঁচানো হয়েছে, আরেকটি ফাঁকা। এই স্লটটি আমার ফাঁকা রয়েছে, পরের স্লটে আমি কয়েল প্যাচ দিতেছি। এভাবেই আপনারা কয়েলগুলো প্যাচ দিবেন। আমার এই স্লটেও 615 প্যাচ দিতে হবে, যেহেতু আমার এটি স্টার্টিং কয়েল। সবসময় স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা বেশি থাকে এবং রানিং কয়েলে প্যাচ সংখ্যা কম থাকে। আমার এক ভাই প্রশ্ন করেছে যে ভাই, আপনি যেভাবে কয়েল প্যাচ দেন সেভাবে তো একটি কয়েল বানতে আপনার 2 থেকে 3 দিন লাগতে পারে। আমি ভিডিও করার জন্য আপনাদের স্লো মোশনে কয়েল প্যাচ দিয়ে দেখিয়ে থাকি, তাই আপনারা দেখুন আমি বাম হাত ঘুরিয়ে ডাইন হাতে কয়েল নিয়ে আসতেছি। এভাবেই সবগুলো ডাইন পাশেই মোড় হবে, যেহেতু এটা বক্স কয়েল। আপনারা লক্ষ্য করুন, আমার ডাইন পাশে কয়েল রয়েছে, বাম পাশে ফাঁকা রয়েছে, বাম পাশে কোনো কয়েলের তার নেই, সবগুলো প্যাচ ডাইন পাশেই রয়েছে। প্রতিটি স্লটেই আমার এভাবেই কয়েলের প্যাচ হবে। এভাবেই আপনারাও প্যাচ দিবেন, দিলে বক্স কয়েল তৈরি হবে।
তাই আমি ভিডিওটি স্কিপ করে কয়েলের প্যাচগুলো দিয়েছিলাম। আর আমার দুইটি বক্সে কয়েল প্যাচ দিলেই কয়েল পেঁচানো শেষ হবে স্টার্টিং। ভিডিওটি অনেক লং হবে দেখে আমি ভিডিওটি স্কিপ করে রেখে দিয়েছিলাম। আমার দুইটি বক্সে আর কয়েল বাকি রয়েছে, আমি এই দুইটিতেও কয়েল প্যাচ দিয়েছি। আমার স্টার্টিং কয়েল শেষ। আমি এখন ফাইবারগুলো কেটে নেব, কেটে ফাইবারগুলো ভিতরে ঢুকিয়ে দেব। আমার স্টার্টিং কয়েল সম্পূর্ণ শেষ। তাই আপনারা দেখুন আমার 8টি কয়েল পেঁচানো শেষ। আমি কাটানির মাধ্যমে ফাইবারগুলো কেটে নিতেছি, আপনারাও এভাবেই ফাইবারগুলো কেটে নেবেন। আমার ফাইবারগুলো কাটা শেষ। আমি একটি হ্যাসকো ব্লেড নিয়েছি, এই হ্যাসকো ব্লেডের মাধ্যমেই আমি ফাইবারগুলো ঢুকিয়ে দিতেছি। আপনারাও এভাবেই ঢুকিয়ে দিবেন। আপনারাও এভাবেই ফাইবারগুলো সম্পূর্ণ ঢুকিয়ে দিবেন। ফাইবারগুলো ঢুকানো শেষ হলে তারপর আমরা স্টার্টিং কয়েলে যাব। আমি দুইটি স্লটে ফাইবার ঢুকিয়ে দিয়েছি, আর বাকি আছে আমার 14টি স্লট। যেহেতু আমার 8টি কয়েলে 16টি স্লট হয়, এভাবেই আপনারা সম্পূর্ণ ঢুকিয়ে দেবেন। আমার সম্পূর্ণ স্লটেই ফাইবারগুলো ঢোকানো শেষ, তাই আমি উপরে প্যাকিং দিয়ে দেব। আপনারাও এভাবেই প্যাকিং দিবেন। প্যাকিং দিলে ভবিষ্যতে যে ফাইবারগুলো আছে এগুলো আর বের হবে না। বের যাতে না হয় সেই কারণেই আমরা ছোট করে ফাইবার কেটে নিয়েছি। এভাবেই আপনারা প্রতিটি স্লটের মধ্যেই ফাইবার কেটে ঢুকিয়ে দিবেন।
যে ফাইবারগুলো আপনারা কাটবেন সেগুলোর থেকেই এভাবে ঢুকিয়ে দিবেন। আমার সবগুলো ঢুকানো শেষ। আমি রানিং কয়েলে প্যাচ দিতেছি, যেহেতু আমার ভিডিওটি স্কিপ করা ছিল। আমি রানিংয়ে 590 প্যাচ দিয়ে দিলাম। একটি কাটার মাধ্যমে আপনারা কয়েলগুলো চাপ দিয়ে নেবেন। চাপ দিলে জায়গাটা একটু ক্লিয়ার হবে। ক্লিয়ার হলে আপনারা কয়েলটি খুব সুন্দরভাবে প্যাচ দিতে পারবেন। বন্ধুরা দেখুন, আমরা স্টার্টিংয়ে যেভাবে কয়েল ধরে নিয়েছিলাম সেভাবেই আমরা রানিংয়েও প্যাচ দিতেছি। বাম হাত ঘুরিয়ে ডাইন পাশে নিয়ে আসতেছি। এভাবেই আমরা সবগুলো প্যাচ দিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। দেখুন, আমার প্রথম একটি বক্সের মধ্যে কয়েল পেঁচানো রয়েছে, পরেরটি ফাঁকা রয়েছে, তারপরেরটিতে কয়েল প্যাচ সংখ্যা রয়েছে। আমি ভিডিওটি স্কিপ করে রেখে দিয়েছিলাম, ভিডিওটি অনেক বড় লং হবে এই কারণেই। তাই আপনারা এভাবেই কয়েলের প্যাচগুলো দিয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। আমার সবগুলো কয়েল পেঁচানো শেষ। আমি সেমভাবেই ফাইবারগুলো কেটে নেব। আমার হাতে আপনারা দেখতে পারতাছেন সম্পূর্ণ কমপ্লিট হয়েছে কয়েলটি পেঁচানো। আর সম্পূর্ণ কয়েলের প্যাচ আমার উপরের দিকে তারগুলো বের হয়ে রয়েছে। এই তারের গেজ নাম্বার হলো 35 নাম্বার। আমি এখন ফাইবারগুলো কেটে নেব কাটানির মাধ্যমে। তাই আমার সম্পূর্ণ ফাইবার কাটা শেষ এবং আমার প্যাকিং দেওয়া শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন এই আশা কামনা করে সম্পূর্ণ ভিডিও আমি শেষ করলাম।